নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি পরিভ্রমণের সাথে, এবং এই যে আমরা দেশের বিভিন্ন প্রান্তে ঘুরতে যাচ্ছি, আপনাদের দেখিয়েছি কাশ্মীর এবং গুয়াহাটি, আসাম, মা কামাখ্যা মন্দির এবং আরও অনেক জায়গায় আপনাদের নিয়ে যাব। আর আমরা যেহেতু বাঙালি ভ্রমণ পিপাসু, তো সেক্ষেত্রে এই আগামী দু হাজার পঁচিশের যে বাকি দিনগুলো রয়েছে এবং আগামী দু হাজার ছাব্বিশ আসছে, আর মাত্র কয়েকদিনের মধ্যে কিন্তু পুজো। এবং আপনারা সবাই জানেন যে ভারতীয় রেল এখন কিন্তু মাত্র দু মাসই সময় দিয়েছে, এর মধ্যেই কিন্তু টিকিট যে যেখানে যাবেন আগে থেকে টিকিট আপনাকে করিয়ে নিতে হবে। সেক্ষেত্রে এখন আমরা এই মুহূর্তে পরিভ্রমণের কর্ণধার বাপ্পাদিত্য রয়েছে এবং আমরা জেনে নেব যে এই দু হাজার পঁচিশে আমরা দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি এবং আমরা কোথায় কোথায় যাব, বাপ্পাদিত্য আমার কোথায় কোথায় নিয়ে যাবে আমাদের, এবং দু হাজার ছাব্বিশে কোথায় নিয়ে যাবে, এবং তার যে বিবরণ এখন বাপ্পাদার কাছে আমি চলে আসছি সরাসরি। বাপ্পাদা, goutamer Sathe চ্যানেলে আপনাদের আপনাকে স্বাগত জানাই এবং যদি আমাদের বিস্তারিত জানান আপনার এই যে অনুষ্ঠান।
নমস্কার। হ্যাঁ, আমাদের এই আসলে সচেতনতা এই কারণের জন্যই করছি আমাদের রানীগঞ্জবাসীদের, কারণ এখন ট্রেনের দু মাস আগে ট্রেনের টিকিট দিচ্ছে রেল, তো সেক্ষেত্রে এবং অনেক আগেই আমাদেরকে চিন্তা ভাবনা করে তারপর মানে প্রোগ্রাম পুরো সাজিয়ে নিতে হচ্ছে। সে কারণের জন্য আমাদের যে আগামী দিনে যে প্রোগ্রামগুলো আছে সে কারণের জন্য আমি আপনাদের কাছ থেকে আসা। এই আমাদের সুন্দরবনের প্রোগ্রাম রয়েছে বাইশে আগস্ট, দুর্গাপুজোর ঠিক পঞ্চমীর দিনকে পঁচিশে সেপ্টেম্বর রয়েছে আমাদের আসাম গুয়াহাটির প্রোগ্রাম, মানে গুয়াহাটি শিলংয়ের প্রোগ্রামটা রয়েছে। আর লক্ষ্মী পুজোর পর রয়েছে আন্দামানের প্রোগ্রাম রয়েছে আট তারিখে, আট সেপ্টেম্বর। আট সেপ্টেম্বর আমাদের রাজস্থানেরও প্রোগ্রাম রয়েছে। আর দশ সেপ্টেম্বর আমাদের বেনারসের প্রোগ্রাম রয়েছে। খুব স্বল্প মূল্যে এবছর আমরা বেনারসের প্রোগ্রাম রেখেছি, মাত্র সাড়ে সাত হাজার টাকা প্লাস ট্রেনের টিকিট দিয়ে আমরা বেনারসের সাত দিনকার প্রোগ্রাম রেখেছি। আপনারা সহজেই খুব কম পয়সায় আপনাদেরকে আমরা বেনারস ঘোরাতে পারবো, এই কারণের জন্য এই বেনারসের প্রোগ্রামটা রাখা। এছাড়া আমরা কালী পুজোর পর রাখছি আপনার বৃন্দাবন, দিল্লি, আগ্রা, হরিদ্বার এবং বেনারস। এটা আমাদের সাতাশে অক্টোবর প্রোগ্রাম রয়েছে। এছাড়া নভেম্বরের প্রোগ্রাম রয়েছে, সাতাশে নভেম্বর আমাদের প্রোগ্রাম রয়েছে রাজগীর নালন্দার প্রোগ্রাম। এটাও খুব স্বল্প দিনের প্রোগ্রাম এবং খুব স্বল্প টাকার মধ্যে, যাতে আপনারা সবাই এর মধ্যে যেতে পারেন। ডিসেম্বরের বারো তারিখে রয়েছে আমাদের কেরলের প্রোগ্রাম, চব্বিশে ডিসেম্বর রয়েছে নেপালের প্রোগ্রাম। আর আগামী বছর চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে আমাদের রয়েছে পুরী প্রোগ্রাম।
আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে বুকিং করুন, যাতে আপনাদের ট্রেনের টিকিটটা একদম কনফার্ম করে দিতে পারি। এই কারণের জন্যই, কারণ এখন ট্রেনের টিকিট অন ডেটের দু মাস আগে ট্রেনের টিকিট আটটার সময় দিতে স্টার্ট করছে এবং সঙ্গে সঙ্গের মধ্যেই ফিনিশ হয়ে যাচ্ছে। তাই আপনাদের নির্বাচিত আপনারা যেসব প্রোগ্রামে যেতে চাইছেন খুব তাড়াতাড়ির মধ্যে বুকিং করুন, যাতে আপনাকে আমরা কনফার্ম টিকিট দিয়ে আপনাদের ভ্রমণের সুযোগটা করে দিতে পারি।
বন্ধুরা, এই raniganj, আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চলের মধ্যে পরিভ্রমণ কিন্তু মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং আমি নিজেও গিয়ে পরখ করেছি এবং আমিও পরিভ্রমণের সাথে যুক্ত হয়ে পড়েছি এবং দেখছেনও বিভিন্ন জায়গার দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং আগামী দিনেও সাথে থাকবো সেই অঙ্গীকার করছি। এবং আমি যেহেতু রয়েছি goutamer sathe এই পরিভ্রমণের সাথে, আপনাদেরও কিন্তু বিশ্বাস দিচ্ছি যে সত্যি কিন্তু আমি যেহেতু যে সব জায়গায় আমার এখন অব্দি যাওয়া হয়েছে সেইখানকার যে হোটেলগুলো রয়েছে আপনাদের দেখিয়েছিলাম, সেই হোটেলের রুম থেকে আরম্ভ করে সবই কিন্তু খুব দুর্দান্ত,
হ্যাঁ, আমরাও চাই যে আমাদের গেস্ট যাতে বাড়ির মতন সব কিছু সুযোগ সুবিধা না হলেও যাতে হোটেল পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে এবং যেসব আধুনিকতা যেসব ছোঁয়া যেগুলো লেগে আছে হোটেলের মধ্যে, ধরুন আপনার অ্যাটাচ বাথরুম, গিজার, টিভি, নিচে কার্পেট, সেই সব সামান্যটুকু আমরা যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, হ্যাঁ এসি নন এসি যে যেরকমভাবে থাকতে চাইছেন, তো সেই সব সুযোগ সুবিধাগুলো আমরা মানুষকে যাতে দিতে পারি সেই সবগুলোই আমরা কাজগুলো করি।
এসি, নন এসি। এবং আরেকটি কথা বলে নেওয়া খুব ভালো, যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, বাইরে গেলে কিন্তু খাওয়া দাওয়ার গন্ডগোল হয়ে থাকে, বাইরের খাবার খেতে হয় কিছু কিছু যারা বাইরে আমরা ঘুরতে যাই, তো সেক্ষেত্রে বরাবরে যখন থেকে পরিভ্রমণ শুরু হয়েছে তখন থেকেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে খাওয়া দাওয়ার ব্যাপারে খুবই সচেতন বাপ্পাদিত্য।
হ্যাঁ, আমরা চাইছি একদম ঘরোয়া যাতে খাবার, কারণ আমাদের সঙ্গে অনেক বয়স্করাই যান, তাদের যেরকম একটু মশলাপাতি কম দিয়ে বা একটু আলুর সবজিটা কম করে যাতে ঘরোয়া খাবারটুকু দিতে পারি, সেজন্য আমরা নিজস্ব কিচেন ব্যবহার করি। আমাদের এখান থেকে রাঁধুনি নিয়ে যায়, আমরা জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে যাই, আমরা নিজের মনের মতন করে তাদেরকে কী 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 কীরকমভাবে খাবার খাবে, কী কী খেতে চায়, কী কী খেলে তাদের সুবিধা হয় যাতে প্রোগ্রামটা ভালোভাবে ঘুরতে পারে, সেসবগুলোই আমরা ব্যবস্থা করি।
বন্ধুরা, আর দেরি নয়, পুজো তো প্রায় চলেই এলো, ঢাকের কাঠি আর কয়েকদিনের মধ্যে কিন্তু বাজবে। আর সেক্ষেত্রে আপনারা যারা ভ্রমণ পিপাসু বাঙালি এবং আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, ভ্রমণ করতে ভালোবাসেন, অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করুন এই পরিভ্রমণের সাথে বাপ্পাদিত্যদার সঙ্গে। নিচে স্ক্রলে কিন্তু আমাদের সবকিছু ডিটেলস দেওয়া থাকবে, কবে কোথায় আমরা যাব।
হ্যাঁ, আমরা নিচে ডিটেলস দিয়ে দিচ্ছি, আমাদের ডেট এবং ফিক্সড আপনার ফিক্সড ডিপার্চার ডেট এবং আমরা কোন কোন প্রোগ্রামটা কোন কোন দিনে করতে চাইছি আপনারা স্ক্রলে পেয়ে যাবেন।
বন্ধুরা, আর দীর্ঘায়িত না করে এখান থেকে এখন আমরা বিদায় নিচ্ছি এবং আবার আপনাদের বলছি, আপনারা যারা ঘুরতে চান আর দেরি করবেন না, যোগাযোগ করুন বাপ্পাদিত্যদার সঙ্গে। বাপ্পাদিত্য, আপনার ফোন নাম্বারটা যদি কাইন্ডলি।
আমাদের ফোন নাম্বার হচ্ছে nine six four seven zero double six triple zero, nine seven three two one eight zero five seven one. আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে সিয়ারসোল গার্লস কলেজের অপোজিটে।
তাহলে বন্ধুরা, এরপর সরাসরি দেখা হচ্ছে আপনাদের সাথে। চলে আসুন পরিভ্রমণে। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।